ভারতের কর্মকর্তাদের আশা, দুই হাজার আঠাশ সালের মধ্যেই পরীক্ষামূলকভাবে উড়বে স্টেলথ ফাইটার এএমসিএ। আর প্রথমবারের মতো এ প্রকল্প শুধু রাষ্ট্রীয় সংস্থা নয়, বেসরকারি প্রতিষ্ঠানগুলোকেও অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়েছে। এতে করে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের উপর চাপ কমবে এবং নতুন শিল্পভিত্তিক প্রতিরক্ষা বাজার তৈরি হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এশিয়ার প্রেক্ষাপটে এই উদ্যোগের কৌশলগত গুরুত্ব আরও গভীর। চীন ইতিমধ্যেই নিজস্ব স্টেলথ ফাইটার জে টোয়েন্টি এবং দেশীয় ইঞ্জিন ডাব্লিউ এস ফিফটিন দিয়ে আকাশযুদ্ধে এগিয়ে। ভারতের এই প্রকল্প সেই আধিপত্যের সরাসরি জবাব। দেশীয় ইঞ্জিন মানে বিদেশি চাপমুক্ত এক সার্বভৌম প্রতিরক্ষা ক্ষমতা। দক্ষিণ এশিয়াও পাল্টে যেতে পারে শক্তির ভারসাম্য। চীনের সহায়তায় পাকিস্তান তৈরি করছে জে এফ সেভেন্টিন থান্ডার, কিন্তু ভারতীয় ইঞ্জিন যদি সফল হয় তবে পাকিস্তান ও চীনের যৌথ প্রতিরক্ষা প্রভাবের সামনে দাঁড়াবে একটি সম্পূর্ণ দেশীয় শক্তি।